আমাদের ডিসি মাসুদ স্যারের নেতৃত্বে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাব, আপনাদের বিষয়গুলো কথা বলবো। আশা করি যতক্ষণ পর্যন্ত আমরা না আসবো আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা অবস্থান কর্মসূচি করবেন। আমরা আশা করি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা বিশ্বাস করি আলাপ আলোচনার মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে দাবি পূরণ হবে ইনশাল্লাহ।
আমাদের সম্মিলিত আন্দোলনের সাথী বন্ধুগণের কাছে আমাদের অনুরোধ, দয়া করে বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সম্মিলিত নন এমপিও শিক্ষক নেতারা তারা কাজ করছেন।
আমরা
আমরা দেখতে পাচ্ছি তারা পুলিশের বাধার মুখে,
কোন ধরনের অপ্রীতিকর অসুন্দর কোনো দাঁড়াবো না।
পড়েছে এবং সেখানেই তারা বসে পড়েছে, রাস্তা অবরোধ করেছে, রাস্তা অবরোধ করে তারা রাস্তায় বসে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা প্রশাসনের প্রতিপক্ষ নয়, আমরা এই সরকারকে আন্দোলন করে বসিয়েছি। অতএব এই সরকার আমাদের দাবি পূরণ করতে বাধ্য। আমরা চাই নিয়ম শৃঙ্খলার মধ্যে আমাদের দাবি আদায় করতে। আপনারা সবাই যে যেখানে আছেন মেহরবানি করে বসে পড়েন, আমরা না আসা পর্যন্ত। আমাদের প্রতিনিধি দল ফিরে না আসা পর্যন্ত একজনও উঠবেন না। আপনাদেরকে উস্কানি দিবে, আপনারা উস্কানিতে পা দিবেন না। কোন সরকার বিরোধী শক্তি আপনাদের মাঝে ঢুকে এখানে বসে আছেন, আকামা বসে আছেন, নেতারা কিছু করবে না, আপনারা কেন এদের পিছনে হাঁটেন, এরকম উস্কানিমূলক তারা যুক্তি দিবে। ওরাই হচ্ছে আমাদের দুশ্মন, ওরা আমাদের পিছনে থেকে আমাদেরকে ঘা মারছে। আমরা বসে থাকবো, শৃঙ্খলার পরিচয় দেব। আমরা আমাদের নেতৃবৃন্দ ফিরে না আসা পর্যন্ত একজনও এই জায়গা থেকে যাবেন না, একজনও যাবেন না। আমাদের যদি লাশ হয় এখানে লাশ হবে, রক্ত গেলে এখানে যাবে, এখান থেকে কফিন দিতে হবে, আর না হয় আমাদেরকে এমপিও দিতে হবে। ভাইরা আমার, এদেশে অনেক আন্দোলন হয়েছে, রক্ত ছাড়া কোনো আন্দোলন সফল হয় না। আমাদের নেতৃবৃন্দ ফিরে না আসা পর্যন্ত আমাদের এখানে তারা দায়িত্বে থাকবেন, তাদের কথা শুনবেন, তাদের আনুগত্য করবেন, তাদের নির্দেশ মেনে চলবেন, কিন্তু এই জায়গা থেকে এক চুলও নড়বেন না।
ধৈর্য সহকারে এখানে বসে থাকেন। আমরা যতক্ষণ পর্যন্ত ঘুরে না আসবো, আপনারা ধৈর্য সহকারে বসে থাকবেন। আমরা সবাই মিলে এসেছি। আমাদের ন্যায্য দাবি, আমাদের যে যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি আদায়ের জন্য আমরা সরকারের কাছে বিনীতভাবে আবেদন করেছি, স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্তর ঘোষণা নেওয়ার জন্য।
আজকে প্রজ্ঞাপন লাগবে।
ঘোষণা নেওয়ার জন্য আমরা স্মারকলিপি দিচ্ছি, আমরা যাতে
নন এমপিও শিক্ষক সমাবেশ।
শুধু দর্শক, সম্মিলিত নন এমপিও শিক্ষক ঐক্যজোট এবং তাদের আজকের এই যমুনা অভিমুখে পদযাত্রায় পুলিশের বাধার মুখে তারা পড়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের বাধায় তারা রাস্তায় বসে পড়েছে, রাস্তা অবরোধ করেছে এবং তাদের এই অবস্থান চলছে আমি দেখতে পাচ্ছি।